জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে প্রথম দিনই অল আউট হয়েছে বাংলাদেশ। দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে দুশো রানের গণ্ডিও পেরোতে পারেনি টাইগাররা। নাজমুল হোসেন শান্তর দল অল আউট হয়েছে একশো একানব্বই রানে। অবশ্য এটা নতুন কোনো গল্প নয়, টেস্টে দেশের মাটিতে সাম্প্রতিককালে রানই আসে না বাংলাদেশি ব্যাটারদের উইলোতে। দেশে শেষ আট ইনিংসে মাত্র দুইবার তিনশো পেরোতে পেরেছে টাইগাররা। প্রায় বাইশ মাস আগে শেষবারের মতো দেশে চারশো রান পেরোতে পেরেছিল বাংলাদেশ দল। মহা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এমন লেজে গোবরে অবস্থার কারণ কি? সম্ভাব্য উত্তর হলো ব্যাটারদের পর্যাপ্ত অনুশীলনের অভাব। টেস্ট সিরিজে মাঠে নামার আগে দুদিন বা তিন দিনের প্রস্তুতি ম্যাচ খেলা রীতি ছিল একটা সময়, কিন্তু এই রীতি যেন এখন হারিয়ে গেছে কালের অতল গহ্বরে। তার বদলে এখন যে কোনো সিরিজের আগে গোটা কয়েক নেট সেশনেই কাজ সেরে নেয় ক্রিকেটাররা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শুরুর আগে টানা সাড়ে তিন মাস শুধুই সাদা বলের ক্রিকেট খেলেছে বাংলাদেশের ক্রিকেটাররা। এ কারণেই লাল বলের প্রস্তুতিতে প্রয়োজন ছিল আরও বেশি সিরিয়াসনেস, আরও বেশি সময় ব্যয়। মাত্র কয়েকটা নেট সেশনে কি আর পর্যাপ্ত প্রস্তুতি হয়? জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন অবশ্য বলেছিলেন নেট প্র্যাকটিসই যথেষ্ট পর্যাপ্ত প্রস্তুতি নিতে।
দেখেন, আমরা কিন্তু ওডিআই ক্রিকেট খেলছি এবং অনেক দিন ধরেই ডিপিএল এর ভিতরে আছি। অলমোস্ট সিমিলার টি টোয়েন্টি না যে আপনি যে মারতে হবে এরকম, বাট টেস্টের আগে হয়তো আমাদের সময় আছে, টেন ডেজ পাবো এবং আমরা ও ওই টেন ডেজের ভিতরে আমরা নিজেদের প্রিপারেশনটা নিতে পারবো। এবং সিলেটে মেবি হয়তো দুই দিনের আমরা একটা প্র্যাকটিস ম্যাচও খেলতে পারি, আমি জানি না, টিম ম্যানেজমেন্ট সেটা মনে করেন কি যে ডিসাইড করবে, হয়তো ম্যাচ সিনিয়রও খেলতে পারে, এরকম হতে পারে। বাট আমার কাছে মনে হয় দশ দিন অনেক এনাফ টাইম টেস্ট ক্রিকেটের জন্য আমরা প্রিপারেশন নিতে পারবো। Thank you.
আমাদের এই জায়গাটায় কিন্তু মিরাজ সবসময় একটা ঘাটতি থেকে যায়। আসলে আমরা দেখি যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমরা বিপিএল খেলে গেলাম, টি টোয়েন্টি, আবার এখন ওয়ান ডে খেলে টেস্টে খেলতে যাচ্ছি, মানে এই জায়গাটায় কোনো না কোনোভাবে ঘাটতি থেকে যায়। সো এটা তো আসলে আপনাদের দিক থেকেও কোনো কিছু বলার থাকে আসলে বোর্ডকে বা অন্য কোনোভাবে আসলে বলার সুযোগ থাকে কিনা যে আমাদের একটা প্রপার প্রিপারেশন যেন হয়, প্রপার প্র্যাকটিসের জন্য আসলে খেলতে পারি। কারণ টেস্ট ম্যাচটা তো আসলে একটা গ্যাপে খেলাটা খুব একটা সহজ সবার জন্য না, হয়তো আপনারা যারা এক্সপিরিয়েন্স তাদের জন্য হয়তো বা সমস্যা না, বাট সবার জন্য তো আসলে একরকম না।
দেখেন, এটা শিডিউলটা কিন্তু আগে থেকেই করা থাকে, আপনি হুট করে শিডিউল চেঞ্জ করতে পারবেন না। কারণ এই যে ক্যালেন্ডারটা আছে, আপনি দেখেন বিগত অনেক দিন ধরে এই ক্যালেন্ডারটা এইভাবে ফলো করা হচ্ছে। আপনি ডিপিএল কোন সময় হবে, বিপিএল কোন সময় হবে এবং international cricket, এটা অ্যাডজাস্ট করে ক্রিকেট খেলতে হবে। এবং হ্যাঁ, নেক্সট টাইম যখন ইন্টারন্যাশনালের সাথে ডোমেস্টিকেরটা সামঞ্জস্য করে এটা এটা ক্রিকেট বোর্ড ডিসিশন নিতে পারে, যারা যে পজিশনে আছে যে হ্যাঁ আমাদের সামনে এই টুর্নামেন্টগুলো আছে, এই টুর্নামেন্টের আগে আমরা এই টুর্নামেন্টগুলো খেলবো ডোমেস্টিক, এটা করতে পারে। বাট আশা করি এখন যারা আছে তারা এটা নিয়ে চিন্তা করবে ভবিষ্যতে।
ইনশাআল্লাহ।
কোনো অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ খেলা হয়নি সিলেটে এবং প্রথম টেস্টের প্রথম ইনিংস দেখে মনে হয়েছে বাংলাদেশের জন্য প্রস্তুতি যথেষ্ট ছিল না। শুধু তাই নয়, বাংলাদেশ দশটা দিনও প্র্যাকটিস করার সুযোগ পায়নি। ক্রিকেটাররা অনুশীলন করতে পেরেছে দিন পাঁচেক, কেননা দশ তারিখ জাতীয় দলের অনুশীলন ক্যাম্প শুরু হওয়ার কথা থাকলেও তা পুরো দমে শুরু হয়েছে চোদ্দ তারিখ থেকে, কারণ ঢাকা প্রিমিয়ার লিগের দলগুলো ক্রিকেটারদের ছাড়তে চায়নি তার আগে। বিসিবিও সেই চাওয়ায় সাড়া দিয়েছিল, যার ফল দেখা যাচ্ছে সিলেটে প্রথম টেস্টে। ক্রিকেটাররা তো খেলার মধ্যেই ছিলেন, ওয়ানডে খেলেও তো টেস্টের প্রস্তুতি নেওয়া যায়। তর্কের খাতিরে অনেকেই বলতে পারে এমন কথা, কিন্তু সেটা শুধু তর্কের খাতিরে গায়ের জোর খাটিয়ে বলা হবে, যৌক্তিক হবে না। কেন ওয়ানডে খেলতে খেলতে টেস্টের প্রস্তুতি নেওয়া সম্ভব নয় তা বুঝবেন সিলেটে আরেকবার ব্যর্থ হওয়া টাইগার ওপেনার mahmudul hasan জয়ের ডিপিএল অনুশীলন দেখলে। একটা বল সুইপ করতে গিয়ে টপ এজ হয়েছে জয়ের, নিশ্চিত ক্যাচ আউট হওয়ার কথা এই ডেলিভারিতে। পরের বলেও সুইপ করতে গেছিলেন জয়, এবার হয়েছেন সরাসরি বোল্ট। শুধু এই দুইটা ডেলিভারিই নয়, সেদিন প্রায় সব বলেই শট খেলেছেন জয়। সাদা বলের ক্রিকেটে এমন খেলাই যৌক্তিক। সাদা বলের ক্রিকেটে নিজেকে প্রমাণেরও একটা ব্যাপার আছে জয়ের জন্য। কিন্তু এই অনুশীলনের ছবি এপ্রিলের নয় তারিখের, টেস্ট শুরু হওয়ার সপ্তাহখানেক আগের। টেস্টে ভয়াবহ খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন জয়। এই জিম্বাবুয়ে সিরিজ ছিল তার জন্য ফিরে আসার মঞ্চ। সেই হিসাবে লাল বলের জন্য শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত হওয়াই হতো জয়ের জন্য শ্রেয়, কিন্তু সেটা না করে জয় শট খেলেছেন, ডিপিএলে মনোযোগী হয়েছেন, কেননা ক্রিকেট বোর্ড চেয়েছে তেমনটাই। জয় শুধু একটা উদাহরণ মাত্র। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে শান্ত, মুশফিক, মুমিনুল সকলেই আউট হয়েছেন শট খেলতে গিয়ে। মিরাজ আউট হয়েছেন আকস্মিক লাফিয়ে ওঠা একটা ডেলিভারিতে। অর্থাৎ প্রতিটা আউটেই ফুটে উঠেছে পর্যাপ্ত টেস্ট প্রস্তুতির অভাব। এমন ঘটনা কি এবারই প্রথম? না, এবারই প্রথম নয়। গেল বছর শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টও হয়েছিল ডিপিএল চলাকালীন। সেবারও প্রস্তুতি ছাড়াই খেলতে নেমেছিল টাইগাররা। সেবারও বরণ করতে হয়েছিল ব্যাটিং ব্যর্থতা। অর্থাৎ আবারও একই ভুল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, একই বিপর্যয়ে পড়েছে দল। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ পিছিয়ে গেছে টেস্টের প্রথম দিনেই। তাই যৌক্তিকভাবেই একটা প্রশ্ন আসবে, যে দেশের ক্রিকেট বোর্ডই সিরিয়াস নয় টেস্ট ক্রিকেট নিয়ে, সে দেশে মাঠে দর্শক আসবে কোত্থেকে? Faisal Habib, Cricfrenzy.